ও পয়গম্বর, আপনার সব থেকে প্রিয় জিনিস যেই বস্তুটা, সেই বস্তুটাকে আপনি কুরবানি করেন। মুসলমান ইমানদার, ও যুবক ভাই, ও পদ্মার অন্তরের মাগো, দিলের কানটা লাগায় একটু শুনবেন। আমাদেরকে পরীক্ষার সম্মুখীন করলে আমরা বেজার হয়ে যাই, কিন্তু পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা কেমন পরীক্ষা করেছেন। আল্লাহর পয়গম্বর মনে মনে চিন্তা করে, হাই হাই, এ জমিনের উপরে আমার সন্তান ছাড়া আমার আর আপন কেউ নাই, সন্তানের থেকে বেশি আপন আর কেউ নাই। আল্লাহ তাআলা মনে হয় আমাকে আমার সন্তানটাকে কুরবানির জন্য বলতেছেন। ও মুসলমান, এর আগে আরো কঠিন পরীক্ষা থেকে পরীক্ষা, ওই সুবিশাল আসমানের দিকে তাকাও, ওই আসমানটা আল্লাহ বানাইছে বান্দা তোমার আমার গোলামি করার জন্য। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই পৃথিবীর জমিনে আমরা দু চোখ দিয়ে যা কিছু দেখি সব কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছে বান্দা তোমার আমার গোলামি করার জন্য। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তোমাকে বানাইলাম, তোমাকে বানাইলাম একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তো আমাদেরকে অনর্থক দুনিয়ায় পাঠাই নাই, অযথাই দুনিয়ায় পাঠাই নাই, আমাদেরকে পাঠাইছেন, আমাদেরকে বানাইছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র কার গোলামি করার জন্য? একটু দিলের আওয়াজ দিয়ে বলেন তো, কার গোলামি করার জন্য? আল্লাহর গোলামি করার জন্য বানাইছে। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন, আমাদেরকে পরীক্ষা করতেছেন, বান্দা তোমাকে এত কিছু দিলাম, এত নাজ নেয়ামত দিলাম, এত সৌন্দর্য তোমাদেরকে দিলাম, এত সুরত তোমাদেরকে দান করলাম, এত জিনিস তোমাদেরকে দান করলাম, দেখি তোমরা আমার গোলামি করো নাকি দুনিয়ার মোহে পড়ে যাও। আল্লাহ তাআলা আমাদেরকে কেমন জিনিসগুলো দান করেছেন, কেমন নিয়ামত দান করেছেন একটু শোনেন মুসলমান। আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যম দিয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যম দিয়ে আমাদেরকে আপনাকে তৈরি করেছেন, বানাইছেন। কিন্তু মানুষের পায়ের তালু থেকে শুরু করে পুরা শরীরটা আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে বানাইলেন। কিন্তু মুসলমান, মানুষের এই সুন্দর সুরতটাকে আল্লাহ পাক রব্বুল নিজের কুদরতি হাত দ্বারা বানাইলেন। বলেন সুবহানাল্লাহ। বলে আল্লাহ তাআলা এই সুরতটাকে কেন আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দ্বারা বানাইলেন? কেন নিজের কুদরতি হাত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর সুরতটাকে তৈরি করলেন? নিজের সুরতটাকে, এই সৌন্দর্যটাকে কেন আল্লাহ তাআলা তৈরি করলেন? কপাল পোড়া মুসলমান, আজ মসজিদের মিনার থেকে পাঁচবার মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি তোমার কানে আসে, তুমি কপাল পোড়া মুসলমান তোমার কানে শুনতে পাও না। আল্লাহ তাআলা তোমার এই দামি কপালটা বানাইছে, আল্লাহ তাআলা তোমার এই দামি কপালটা নিজের কুদরতি হাত দ্বারা বানাইছে। বান্দা, তোমার কানে যখন আজানের ধ্বনি আসবে তখন যেন তোমার এই দামি কপালটা মালিকের কদমে নওয়াইতে পারো। বলেন না আল্লাহু আকবার। কিন্তু মুসলমান আমরা তো বুঝি না, মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি আসে, আমার কানে আর যায় না আজান। কোথায় নর্তকীদের গান বাজনা চলে সেখানে গিয়ে আমরা আড্ডা দিতে পারি, চায়ের আড্ডায় ঢুকতে পারি, পানের আড্ডায় ঢুকতে পারি, চটপটির আড্ডায় ঢুকতে পারি, কিন্তু মসজিদের মিনার থেকে যখন আজানের ধ্বনি আসে, আহ কপাল পোড়া মুসলমান, আল্লাহ তাআলা তোমাকে বারবার ডাকতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়। আল্লাহ তোমাদেরকে ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে আসো, আসো কল্যাণের দিকে আসো, আসো কল্যাণের দিকে আসো। মুসলমান এখনো বুঝে আসে না, আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করেছে। আজ তোমার সুযোগ আছে, মসজিদে গিয়ে তোমার দামি কপালটা সেজদায় লাগাইতে পারো, মালিকের কদমে সেজদা দিতে পারো। কিন্তু এমন মুসলমান এ জমিনের উপরে আছে, ওই যে মসজিদের বারান্দার দিকে তাকিয়ে দেখেন, মসজিদের কর্নারে তাকিয়ে দেখেন, কিছু মানুষের কিছু মানুষের অবস্থা এমন হয়েছে, মানুষের কোমরটাকে মাঞ্জাটাকে এমন ভাবে আল্লাহ তাআলা স্ট্রং করে দিয়েছেন, এই কপালটা আর সেজদা দিতে পারে না, এই কোমরটাকে আর ভাঁজ করতে পারে না। এই জন্য মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন আল্লাহর কদমে সেজদা করার জন্য, আল্লাহর কদমে সেজদা করার জন্য, আল্লাহর কদমে সেজদা করার জন্য। আমরা আল্লাহর কদমে সেজদা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষার জন্য পাঠাইছেন। কিসের জন্য পাঠাইছেন? পরীক্ষার জন্য পাঠাইছেন। আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক পাঠাই নাই, অযথাই পাঠাই নাই। কেমন পরীক্ষার জন্য পাঠাইছেন? মুসলমান ইমানদারেরা, একটু দিলের কানটা লাগায় শুনবেন না মুসলমান, এ পৃথিবীর জমিনে সব থেকে উত্তম মানুষ হলেন নবী পয়গম্বর। এ পৃথিবীর জমিনে সব থেকে উত্তম মানুষ হলেন নবী রসুল, নবী পয়গম্বর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই নবী পয়গম্বরদের পরীক্ষা নিলেন, নবী পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। ও মুসলমান, একটু দিলের কানটা লাগায় শুনবেন, আল্লাহ তাআলা নবী পয়গম্বরদেরকে কেমন পরীক্ষা করেছেন। আল্লাহ তাআলা পয়গম্বর আদম আলাইহিস সালামের পরীক্ষা নিয়েছেন, পয়গম্বর মুসা আলাইহিস সালামের পরীক্ষা নিয়েছেন, পয়গম্বর দাউদ আলাইহিস সালামের পরীক্ষা আল্লাহ তাআলা নিয়েছেন, পয়গম্বর নূহ আলাইহিস সালামের পরীক্ষা আল্লাহ তাআলা নিয়েছেন, পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালামের পরীক্ষা আল্লাহ তাআলা নিয়েছেন, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামের পরীক্ষা আল্লাহ তাআলা নিয়েছেন। ও মুসলমান, এর মধ্যে একজন পয়গম্বর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা আল্লাহ তাআলা নিয়েছেন। এই পয়গম্বর কেমন পরীক্ষা আল্লাহ তাআলা নিয়েছেন রে মুসলমান? আজ আমাদের কপালটা পোড়া রে মুসলমান। আমাদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন সময় পরীক্ষা করতে চান, কিন্তু আমাদের কপালটা বড় পোড়া। যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো পরীক্ষা আমাদের কাছে আসে, আমরা বড় কপাল পোড়া, আমাদের জবান থেকে অনেক সময় বের হয়ে যায়, আল্লাহ তাআলা মনে হয় আমাকে ছাড়া আর দুনিয়ার কোনো মানুষরাই দেখে না, আল্লাহ মনে হয় আমার এই শুধু পরীক্ষা করেন। কথা বলেন ঠিক কিনা? এমন শব্দ, এমন কথা অনেক সময় আমাদের জবান থেকে বের হয়, মনে হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো পরীক্ষা আসলে অনেক মানুষ এ জমিনের উপরে আসে, অনেক মানুষ এ জমিনের উপরে আসে, জবান থেকে বের করে বলে আল্লাহ মনে হয় দুনিয়ার আর কাউরেই চোখে দেখে না, শুধু আমাকেই আল্লাহ তাআলা দেখতে পায়, আমাকেই আল্লাহ তাআলা শুধু পরীক্ষা করেন। না মুসলমান না, এই জমিনের উপরে যাদেরকে আল্লাহ তাআলা যত বেশি পরীক্ষা করবেন, মনে রাখবেন আল্লাহ তাআলা তাদেরকে তত বেশি মহব্বত করেন, ভালোবাসেন। কথা বলেন ঠিক কিনা? একটু দিলের কানটা লাগায় শুনবেন, এ পৃথিবীতে স্যাম্পল সাধারণ যাদের পরীক্ষা বেশি, দেখবেন ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার যারা হয়েছে তাদের পরীক্ষা, তারা যত বেশি পরীক্ষা দেন আল্লাহ তাআলা তাদের ইজ্জত, তাদের সম্মান দুনিয়াতে তত বেশি বৃদ্ধি করে দেন। রাগ করবেন না, এমন কিছু কথা বলি।
কিছু গ্রাম্য পুলিশ আছে না, দেখবেন চকিদার, এদেরকে কি বলে? চকিদার বলেন। এরাও মানুষ, ইনসাল্ট করতেছি না, বাকি একটা জিনিস বোঝানোর জন্য বলতেছি। গ্রাম্য পুলিশের তেমন কঠিন কোনো পরীক্ষা নাই। যেই গ্রাম্য পুলিশ সেই চকিদার মৃত্যু পর্যন্ত একই পদ। যেই গ্রাম্য পুলিশ সেই চকিদার যেই পোস্টে ঢুকেছে মৃত্যু পর্যন্ত ওই একই পোস্ট। নাম কি? চকিদার। নাই তার পরীক্ষা, কারণ এই জন্যই সে চকিদার চকিদারি। যাদের পরীক্ষা বেশি হয় দুনিয়াতে, ডিফেন্সে দেখবেন যদি কারা চাকরিতে ঢুকছে, এক পদে ঢুকছে, রিটায়ার্ড হওয়ার আগ পর্যন্ত একের পর এক ধারাবাহিকভাবে তার পদ চেঞ্জ হতেই থাকে, তার ইজ্জত সম্মান বাড়তেই থাকে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদারেরা, বলতেছিলাম যাদের পরীক্ষা বেশি তাদের ইজ্জত সম্মান আল্লাহ তাআলা বেশি করে দেন, বৃদ্ধি করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে গোটা জাতির পিতা হিসেবে ঘোষণা করবেন। গোটা জাতির পিতা হিসেবে আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে ঘোষণা দিবেন। আমাদের জাতির পিতার নাম কি? আওয়াজ করে বলুন, আমাদের জাতির পিতার নাম কি? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা জাতির পিতা হিসেবে ঘোষণা করবেন। এই জন্য আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক পরীক্ষার সম্মুখীন করেছেন, পরীক্ষা নিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ঘরে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম দিয়েছেন, বাপ দাদা চাচা সবাই ছিলেন মূর্তি পূজক, সবাই মূর্তির পূজা করতেন। অনবীর উম্মতের দল, একজন মানুষের কেমন পরীক্ষা আল্লাহ তাআলা গ্রহণ করেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জন্মের পর থেকেই পরীক্ষা শুরু করেছেন। এমন পরীক্ষা, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেই ঘরে জন্ম দিলেন সেই ঘরটা ছিলেন বিধর্মী, মা বাবা ছিলেন মূর্তি পূজক। সেখান থেকেই পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা শুরু।
ও নবীর উম্মতের দল, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ছোট থেকেই পরীক্ষা দিলেন, পরীক্ষার শেষ নাই, পরীক্ষার পরে পরীক্ষা, পরীক্ষার পরে পরীক্ষা। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আশি বছর পার করলেন, কোন সন্তান পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে নাই। বৃদ্ধ বয়সে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সন্তান দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্তানের উপরও পরীক্ষা শুরু করলেন। কেমন পরীক্ষারে মুসলমান? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্তান জন্মের কয়েকদিন পরেই আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নের মাধ্যমে দেখায়, পয়গম্বর আপনার সবথেকে প্রিয় বস্তুটাকে আপনি কুরবানি করেন। ও পয়গম্বর, আপনার সবথেকে প্রিয় বস্তুটাকে আপনি কুরবানি করেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের ঘুমটা ভেঙে যায়। পরের দিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম একশো উট কুরবানি করলেন, একশো দুম্বা কুরবানি করলেন। সারাদিন যায়, রাতের বেলা আবার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে দেখায়, ও পয়গম্বর ইব্রাহিম, আপনি কুরবানি করুন, আপনার সবথেকে প্রিয় বস্তুটাকে কুরবানি করুন। প্রথম দিনে একশো দুম্বা কুরবানি করলেন। পরে আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, পয়গম্বর আপনি কুরবানি করেন, আবার একশো উট কুরবানি করলেন। এইভাবে যখন এক এক করতে করতে তিন দিন চলে যায়, পরের বারে আবার যখন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে দেখায়, পয়গম্বর, ও পয়গম্বর, আপনার সব থেকে প্রিয় জিনিস যেই বস্তুটা, সেই বস্তুটাকে আপনি কুরবানি করেন। মুসলমান ইমানদার, ও যুবক ভাই, ও পদ্মার অন্তরের মাগো, দিলের কানটা লাগায় একটু শুনবেন। আমাদেরকে পরীক্ষার সম্মুখীন করলে আমরা বেজার হয়ে যাই, কিন্তু পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা কেমন পরীক্ষা করেছেন।
আল্লাহর পয়গম্বর মনে মনে চিন্তা করে, হাই হাই, এ জমিনের উপরে আমার সন্তান ছাড়া আমার আর আপন কেউ নাই, সন্তানের থেকে বেশি আপন আর কেউ নাই। আল্লাহ তাআলা মনে হয় আমাকে আমার সন্তানটাকে কুরবানির জন্য বলতেছেন। ও মুসলমান, এর আগে আরো কঠিন পরীক্ষা থেকে পরীক্ষা আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম দিয়েছেন। ছোট্ট মাসুম বাচ্চাকে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, পয়গম্বর আপনার সন্তানটাকে অমুক জঙ্গলের মধ্যে, অমুক মরুভূমি আপনি রেখে আসেন, মরুভূমিতে রেখে আসেন। ও মুসলমান, ছোট্ট মাসুম বাচ্চাটাকে নিজের আপন সব থেকে প্রিয় জিনিস নিজের সন্তান, বৃদ্ধ বয়সে একজন সন্তানকে আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিমের ঘরে দান করলেন। এত মহাব্বতের সন্তান, আল্লাহর হুকুম সন্তানটাকে মরুভূমিতে রেখে আসতে হবে। সামান্য কিছু খেজুর, সামান্য পানি, এই পানি আর খেজুর নিয়া বিবিকে মরুভূমির মধ্যে রেখে আসেন। বিবিকে বলে, বিবি রে চলো তোমাকে নিয়ে আমি একটু বাইরে যেতে চাই। মরুভূমির কাছে যাওয়ার পর আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বিবিকে ডেকে বলে, বিবি, ও বিবি রে, তুমি এখানেই থাকবা আজ থেকে। বিবি আশ্চর্য হয়ে গেলেন। বিবি স্বামীকে ডেকে বলে, ওগো প্রাণের স্বামী, কয়দিন আমাকে এখানে থাকতে হবে? সামান্য খেজুর, সামান্য পানি। ওগো প্রাণের স্বামী, নাই এখানে কোনো খাদ্য, নাই এখানে কোনো পানি, নাই কোনো ব্যবস্থা, নাই কোনো মানুষ, লোকালয়বিহীন একটা পরিবেশ। স্বামী আপনি বলেন কয়দিন এখানে থাকতে হবে? বিবির চোখে পানি টপ টপ করতেছে। ও মুসলমান, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আর বিবির দিকে তাকাই না। বিবির দিকে তাকাইলে হইল হয়তো বিবির মায়া সন্তানের মায়া লেগে যাবে। ও মুসলমান ইমানদার, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বিবির দিকে আর তাকাই না, সন্তানের দিকে আর তাকাই না। একটা কথা মাত্র বলে, বিবিরে এটা আমার কাজ নয়, এটা আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ছিল। বিবিরে তোমাকে রেখে যাচ্ছি, এটা আমার রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছে। বিবি ছোট্ট মাসুম বাচ্চাকে রেখে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসলেন।
এক বছর যায়, দুই বছর যায়, তিন বছর যায়, বারো তেরো বছরের যখন বাচ্চা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান পয়গম্বর ইসমাইল আলাইহিস সালাম যখন বারো তেরো বছরের বাচ্চা ছেলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম আসে, ও মুসলমান, এর মধ্যেও আরো অনেক লম্বা ঘটনা। মা ছোট্ট মাসুম বাচ্চা নিয়ে সেখানেই থাকতে লাগলেন। এই ছোট্ট মাসুম বাচ্চা নিয়ে সেখানে বসবাস করতে লাগলেন। একদিন যাই, দুই দিন যাই, তিন দিন যায়, সামান্য কিছু পানি, সামান্য কিছু খেজুর দিয়ে যখন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আম্মাজান হাজরা আলাইহিস সালামকে হযরত ইসমাইলকে যখন রেখে আসলেন, এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে, অল্প কয়েকদিনের মধ্যেই পানিটা শেষ হয়ে যায়। ও নবীর উম্মতের দল, আজ আমরা পরীক্ষার সম্মুখীন হতে চাই না। তারা কেমন পরীক্ষা দিয়েছেন রে মুসলমান? ও মুসলমান, যখন কয়েকদিনের মধ্যেই বোতল থেকে সামান্য পানি যখন ছিল, এই পানিটা ফুরিয়ে যায়, সামান্য কয়টা খেজুর, এই খেজুরগুলি যখন ফুরিয়ে যায়, এরপরে মায়ের স্তনের যে খাবারগুলো ছিল, মায়ের স্তন শুকে শেষ। মা ছোট্ট মাসুম বাচ্চার কান্না সহ্য করতে পারে না। কিভাবে সন্তানটাকে লালন পালন করবে, কিভাবে সন্তানটাকে বড় করবে? ও নবীর উম্মতের দল, তারা কেমন পরীক্ষা দিয়েছেন, কেমন পরীক্ষা দিয়েছেন, একটু দিলের কানটা লাগায় শুনবেন রে মুসলমান। তারা পরীক্ষা দেওয়ার কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইজ্জত, তাদের সম্মান বাড়িয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। সন্তানের খাবার শেষ, মায়ের বুকের খাবার শেষ হয়ে গেছে, সন্তানের কান্না মার সহ্য হয় না। মা নিজের জিহ্বাটা দিয়ে সন্তানের মুখে লাগিয়ে রাখছে, নিজের জিহ্বাটা ছোট্ট মাসুম শিশুর মুখে জিহ্বাটা দিয়ে রাখছে। এরপরও যেন সন্তান একটু এখান থেকে তৃপ্তি পায়, এখান থেকেই তার খাবারের ব্যবস্থা হয়। মা তো সেই মা, মা সব কিছু ত্যাগ করতে রাজি আছে, মা সন্তানের কান্না সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
মা দুনিয়ার সমস্ত কষ্টগুলি সহ্য করতে পারে, মা নিজের জীবনটাকে সন্তানের জন্য কোরবান করতে পারে, কিন্তু মা তো সেই মা, মা তো সেই মা, মা কখনো সন্তানের কষ্ট সহ্য করতে পারে না। মা চিন্তা করে, হাই হাই, আমার সন্তান কি খাবারের অভাবে, আমার সন্তান কি খাবারের অভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে যায় কিনা। জিহ্বাটা সন্তানের মুখে দিয়ে রাখছে, এক পর্যায়ে মার মুখের জিহ্বাটা পর্যন্ত শুকিয়ে গেছে। বলেন না আল্লাহু আকবার। মা আশ্চর্য হয়ে গেলেন, হায় হায়, আমার সন্তানটাকে আমি কিভাবে মানুষ করব, আমার সন্তানটাকে আমি কিভাবে বড় করব। একের পর এক পয়গম্বর, সাহাবা ইকরাম, তাবেঈন, তাবে তাবেঈন, তারা পরীক্ষার সম্মুখীন হয়েছেন, পরীক্ষা দিয়েছেন। আর তারা পরীক্ষা দেওয়ার কারণেই আল্লাহ তাআলা দেখেন সাহাবা ইকরাম থেকে শুরু করে পয়গম্বর থেকে শুরু থেকে শুরু করে আজ যারা পরীক্ষা দিয়েছেন, আল্লাহর রাস্তায় এসে যারা পরীক্ষা যত বেশি দিয়েছেন, আল্লাহ তাআলা তাদের ইজ্জত, তাদের সম্মান তত বেশি দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? সাহাবা ইকরামদের থেকে শুরু করে আজ পর্যন্ত বর্তমান বাংলার জমিনও শত শত উলামায়ে ইকরামদেরকে কারাগারে বন্দী হয়ে পরীক্ষা দিতে হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? নির্দোষে কোনো অপরাধ ছাড়াই বর্তমান সময়ের উলামায়ে ইকরাম নিজের জীবনটাকে কারাগারে কাটিয়ে দিচ্ছে, বন্দিশালায়। ও মুসলমান, আমরাও বলে দিতে চাই, আমরা পরীক্ষা দিতে রাজি আছি, এরপরও আমাদের সন্তানদেরকে বাবা হারা করতে রাজি আছি, আমাদের বিবিদেরকে বিধবা করতে রাজি আছি, মার বুক থেকে মার সন্তান খালি করতে রাজি আছে, কিন্তু ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে, নবীর বিরুদ্ধে কেউ কথা বলবে, ইসলামের কেউ দুশ্মনী করবে, তা আমরা কখনো মেনে নিতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা মেনে নিব না। আমরা পরীক্ষা দিতে রাজি আছি। মুসলমান, যত বেশি আঘাত ইসলামের উপরে আসতেছে, আমরা কঠোর তত বেশি হব। আমাদের আকাবির যারা, আমাদের মুরব্বী যারা, তারা বারংবার জেলের ভয় দেখিয়ে তাদেরকে বাধ্য করতেছে, তাদেরকে আক্রমণ চালানো হচ্ছে, জেল জুলুম অত্যাচার করা হচ্ছে। আমাদেরকে তোমরা যত বেশি জেল জুলুমের ভয় দেখাও না কেন, মনে রাখবে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের পথে কবুল করেছে। মৃত্যুর আগ পর্যন্ত আমরা কোরআনের পথে থাকতে চাই তো ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, ইসলামের শত্রুরা, নারে তাকবীর। মুহতারাম হাজিরিন, ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে, নবীর বিরুদ্ধে কেউ কথা বলবে, সাহাবা একরামের বিরুদ্ধে কেউ কথা বলবে, খোদার কসম বলেই যদি কোন মুসলমানের ভিতরে এক বিন্দু পরিমাণ, এক জাররা পরিমাণ ঈমান থেকে থাকে, কোন মুসলমান তা মেনে নিতে পারে না, পারে না। কথা বলে ঠিক কিনা? আমরা মেনে নিব না। যারা ইসলামের বিরোধিতা করো, তোমরা শুনে রাখো, আল্লাহ তাআলা আমাদের মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। আমরা টুপি পরেছি, পাঞ্জাবি পরেছি, মনে মনে করো তোমরা পাগল। না না, আমরা মুসলমান, সভ্যতার সাথে ভদ্রতার সাথে চলতে চাই। আমরা কোরআনের জ্ঞান সামনে রেখেছি, কোরআনকে সামনে রেখেছি, আমাদের আকাবিরকে সামনে রেখেছি, নবী পয়গম্বরদেরকে সামনে রেখে আমরা চলতে চাই। আমরা উগ্রবাদী নই, আমরা সঠিকভাবে জীবনযাপন করতে চাই। তোমাদের সঙ্গে দুশ্মনী করতে চাই না। তবে তোমাদেরকে একটা কথা বলে দিতে চাই, ইসলামের বিরুদ্ধে তোমরা কথা বলিও না, কোরআনের বিরুদ্ধে তোমরা কথা বলিও না। আজ মুসলিম মুসলমানদের মধ্যে তারা ভাঙ্গন সৃষ্টি করেছে, করতে চাচ্ছে। উলামায়ে কেরামের মধ্যে তারা দ্বন্দ্ব সৃষ্টি করতে চাচ্ছে, তৈরি করতে চাচ্ছে। আমরা সচেতন থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, বলুন আমিন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান পয়গম্বর ইসমাইল আলাইহিস সালামের খাবারের অভাবের কারণে কান্নায় চিৎকার করে করে বেহুশ। আম্মা জান হযরত হাজরা আলাইহিস সালাম চিন্তা করতেছে, হায় হায়, আমার সন্তানটা কি খাবারের কারণেই শেষ? আমার সন্তান কি খাবারের কারণেই, খাবারের অভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে? অরবির উম্মতের দল, আম্মা জান হাজরা আলাইহিস সালাম পাহাড়ের চূড়ার দিকে দৌড়াই, এক পাহাড় থেকে আরেক পাহাড়, আরেক পাহাড় থেকে আরেক পাহাড়, একবার সাফা পাহাড়ের দিকে দৌড়াই, আরেকবার মারওয়া পাহাড়ের দিকে দৌড়াই, সাফা একবার, মারওয়া একবার, আবার সন্তানের দিকে তাকাই, না জানি আমার সন্তানটাকে, না জানি আমার সন্তানটাকে বাঘ এসে পোকামাকড় এসে দর্শন করে আমার সন্তানটাকে শেষ করে দেয়। ও মুসলমান ইমানদার, সন্তানের দিকে দৌড়াই, আবার একবার সাফার একবার মারওয়ার দিকে দৌড়াই। ও নবীর উম্মতের দল, একটু দিলের কানটা লাগায় শুনবেন, মা সন্তানের জন্য কেমন পেরেশান, কেমন পেরেশান। মা দৌড়াইতেছে, আবার সন্তানের কথা চিন্তা করতেছে। যখন সাফা পাহাড়ের দিকে দৌড়াই, মারওয়ার দিকে তাকিয়ে দেখে চিকচিক করে বালি, হযরত হাজরা আলাইহিস সালাম চিন্তা করে মনে হয় ওখানে পানি দেখা যায়, না না, সেখান থেকে আবার সাফার দিকে দৌড়ায়, সেখানে চিকচিক করে পানির মতো পানি দেখা যায়, না না মুসলমান না। এইভাবে একবার নয় দুইবার নয় সাত চক্কর দেওয়ার পর আম্মা জান হাজরা আলাইহিস সালাম যখন হযরতে হযরতে ইসমাইল আলাইহিস সালামের কাছে গেলেন, ছোট্ট মাসুম সন্তান ইসমাইল পার আঘাত করতে করতে ছোট্ট মাসুম সন্তান মা চিৎকার করতেছে আর পার আঘাত করে। আল্লাহর কুদরতে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতারে ডাক দিয়ে বলে, যাও ফেরেশতা যাও, আমি আর পরীক্ষা করতে চাই না। ইসলাম ইসমাইলের পায়ের গোড়ায় যেখানে আঘাত করতেছে সেখান থেকে তুমি ঝর্ণার ব্যবস্থা করিয়ে দাও। আওয়াজ করে বলুন না আল্লাহু আকবার।